Waterproof, waterproof, waterproof. Balukona Shop নিয়ে এলো বাজারের সবচেয়ে জনপ্রিয় ১০০% ওয়াটারপ্রুফ বেডশিট। সবচাইতে বেস্ট কোয়ালিটি এই 3D waterproof বেডশিটগুলো শুধু আপনার ঘরের সৌন্দর্যই বাড়াবে না, আপনার বেডকে রাখবে পানি এবং বাচ্চাদের প্রসাব থেকে সম্পূর্ণ সুরক্ষিত। আপনার বাচ্চার দুষ্টামি হোক আরও বেশি। কেন Balukona Shop থেকে নেবেন এবং কেনই বা Balukona Shopকে সবাই বিশ্বাস করে? আমরা সেই ২০২২ সাল থেকে অতি সুনামের সাথে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি ইনশাল্লাহ, যা আমাদের পেজে ১০০-২০০ নয়, হাজার হাজার কাস্টমারদের রিভিউ দেখলেই বুঝতে পারবেন। আমরা দিচ্ছি হোম ডেলিভারি এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেওয়ার সুবিধা, ২ বছরের কালার গ্যারান্টি, অতি সুলভ মূল্য এবং ১০০% প্রোডাক্টের গ্যারান্টি, সবচেয়ে কম দামে হোলসেলের সুবিধা এবং ৭ দিনের রিটার্ন পলিসি। আমাদের কাছে পাবেন আপনার ঘর সাজানোর সামগ্রী, চাদর, পর্দা, ডাইনিং সেট, কুসুম কভার, সোফার কভার। সম্পূর্ণ প্রোডাক্ট দেখার জন্য আমাদের পেজ অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন 01977139007। সরাসরি পারচেস করার জন্য আমাদের দোকান ঢাকা নিউ মার্কেট এবং কারখানা কামরাঙ্গীর চর, দুই জায়গা থেকে নিতে পারবেন। পাইকারির জন্য সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।